দিনরাত্রির আসা যাওয়ার মাঝে এক মায়াবী লগ্ন থাকে, না দিন না রাত্রি। জীবনও তার ব্যতিক্রম নয়। জীবন সন্ধিক্ষণে আসে অজস্র নামহীন বিরল মুহূর্ত, না ভালোবাসা, না ঘৃণা, না বন্ধন, না মুক্তি। যে মুহূর্তের সাক্ষী হলে মনে হয় এই সুবিশাল পৃথিবীর অগণিত মানুষের সহস্র কোটি অনুভূতির ভিড়ে ব্যক্তিগত ক্ষত কত নগণ্য। হিসেবের গ্লাসে শর্করাহীন লিকার চায়ের জেদি কষ জমে। বাউন্ডুলে বেহিসেবি মন সংসারে ফিরে দেখে সাংসারিক নিয়মগুলো বদলে গেছে। দৈনন্দিন বাজারের ফর্দ সাজানোর সময় লেখা হয় না জীবনের অপ্রাপ্তিগুলো। সেসব যদি অর্থের বিনিময় হাটে বাজারে কিনতে পাওয়া যেত, তবে না পাওয়াগুলোতে মন এত শান দিতে পারত না। যাওয়া আসার হিসেব না কষে মন পাড়ি দিতে চাইত গন্তব্যহীন পথের বাঁকে, কিন্তু তা হওয়ার নয়। আমরা চেয়ে থাকি পথের দিকে, পথিকের দিকে। মনের ভিতর চলে অব্যক্ত কথার ভাঙচুর, নিষিদ্ধ আকাঙ্ক্ষার অনুরণন।